জন্মসূত্রে তিনি একজন তিউনিশিয়ান লেখক, দার্শনিক ও চিন্তাবিদ, যার লেখা পাওয়া যায় মার্ক জাকারবার্গ, বিল গেটস থেকে শুরু করে মার্কিন রাষ্ট্রপতিদের পাঠ তালিকায়। ইতিহাস ও সমাজবিজ্ঞানের দর্শন নিয়ে তার লেখাগুলো পড়া হয় অক্সফোর্ড, ক্যামব্রিজ, ইয়েল কিংবা স্ট্যানফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়ে। ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বিশ্বখ্যাত মুসলিম তাত্ত্বিক ইবনে খালদুনকে নিয়ে। মাত্র ২০ বছর বয়সে তিউনিশিয়ার শাসক ইবনে তাফরাকিনের চ্যান্সেলারিতে কাতিব আল আলামা তথা সিলমোহর বহনকারী হিসেবে ক্যারিয়ার শুরু করা ইবনে খালদুন নিজেকে নিয়ে গিয়েছেন বুদ্ধিবৃত্তিক চর্চার সুউচ্চ অবস্থানে। ব্যক্তি ইবনে খালদুনের জন্ম ১৩৩২ সালের ২৭শে মে। ইতিহাস দার্শনিক হিসেবে খ্যাতিমান হওয়ার পর উপাধিসহ তার পুরো নাম লেখা হয় অলিউদ্দিন আবু জায়েদ আব্দুর রহমান ইবনে মোহাম্মদ ইবনে খালদুন আল হাজরামি। ইতিহাসে দেখা যায়, বিভিন্ন সময়ে যুগসন্ধিক্ষণে বা নানা সংকটের মুখোমুখি যখন কোনো জাতি, তখনই ত্রাতার ভূমিকায় আবির্ভূত হন ক্ষণজন্মা কোনো মহাপুরুষ। ইবনে খালদুনও তেমন পরিপ্রেক্ষিতে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় মুসলিম সমাজে দুর্দশা নেমে এসেছিল। একসময় ইবনে খালদুনের পূর্বপুরুষদের বসবাস ছিল আন্দালুসিয়াতে। বর্তমান স্পেনের এই অংশ ছিল মুসলিম অধ্যুষিত। এক পর্যায়ে খ্রিস্টানদের হাতে স্পেন অধিকৃত হয়, ফলে মুসলমানদের বসবাস সংকটাপন্ন হয়ে পড়ে। এই পর্যায়ে এখানকার মুসলমানগণ স্পেন ত্যাগ করে তিউনিশিয়াতে চলে আসতে বাধ্য হন। এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে ইবনে খালদুন জন্মসূত্রে তিউনিশিয়ার অধিবাসী। এ সময় তিউনিশিয়া জ্ঞান বিজ্ঞান চর্চায় অগ্রণী ভূমিকায় ছিল। বিখ্যাত সব জ্ঞান চর্চার কেন্দ্র ছিল তিউনিস শহরে। ফলে উপযুক্ত পরিবেশে বড় হতে গিয়ে ইবনে খালদুন জ্ঞান চর্চায় নিজেকে যুক্ত করতে সক্ষম হন। ইবনে খালদুনের শিক্ষাজীবন শুরু হয় ইসলামী শিক্ষার মধ্য দিয়ে। শুরুতে তিনি আল কোরআন ও তাফসির বিষয়ে জ্ঞানার্জন করেন মুহাম্মদ ইবনে সাদ ইবনে বুররালের তত্ত্বাবধানে। বাবার কাছ থেকে ভালোভাবে আরবি ভাষা রপ্ত করেন তিনি। সেই সময়ের বেশ কয়েকজন প্রথিতযশা শিক্ষকের সান্নিধ্য পান তিনি। হাদিস এবং ফিকহ শাস্ত্রে বিশেষ জ্ঞানার্জন করেন ইবনে খালদুন। মালিকি মাযহাবের অনুসারী ছিলেন তিনি। স্বয়ং তিউনিশিয়ার শাসক দ্বিতীয় আবু ইসহাকের দৃষ্টি নিবদ্ধ হয় জ্ঞানে উজ্জ্বল ইবনে খালদুনের প্রতি। তিনি তাকে গুরুত্বপূর্ণ সচিব পদে নিযুক্ত করেন। এ সময় তার বয়স ছিল মাত্র ২০ বছর। জ্ঞানপিপাসু ইবনে খালদুন মিশরে যান এবং কায়রোর বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার দায়িত্ব গ্রহণ করেন। এক পর্যায়ে তার যোগ্যতার মূল্যায়ন হয়, মিশরের প্রধান বিচারপতির পদ লাভ করেন তিনি। ইবনে খালদুনের ইতিহাস চর্চার কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। তিনি প্রথমবারের মতো বিশ্ব ইতিহাস লেখার চিন্তা করেছিলেন। এই লক্ষ্যে রচনা করেন কিতাব উল ইবার। এখানে উত্তর আফ্রিকার ইতিহাসই সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছিল। এই গ্রন্থ তাকে খুব বেশি খ্যাতি এনে দিতে পারেনি। তিনি প্রকৃতপক্ষে খ্যাতির শীর্ষে পৌঁছান তার আল মুকাদ্দিমা গ্রন্থের মাধ্যমে। কিতাব উল ইবারে আফ্রিকার মুসলমানদের ইতিহাস বিশ্লেষণের পূর্বে ইবনে খালদুন একটি বিশাল জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে তার গ্রন্থের ভূমিকা সন্নিবেশ করেছিলেন। এই ভূমিকাই প্রকৃত প্রস্তাবে আল মুকাদ্দিমা নামে পরিচিত হয়।
আল মুকাদ্দিমা রচনায় পরিবেশের বিশেষত্ব ছিল। তিনি একান্তে অনেকটা ধ্যানস্থ হয়ে যে চিন্তার বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন তার মধ্য দিয়েই সৃষ্টি হয় আল মুকাদ্দিমা। এ কারণে ইবনে খালদুন আল জাজিরায় অবস্থিত একটি দুর্গে গভীর চিন্তায় নিমগ্ন থেকে যে দিব্য ধারণা লাভ করেন তার ভেতর থেকেই সৃষ্টি হয় বিখ্যাত গ্রন্থ আল মুকাদ্দিমা। দুর্গটির নাম ছিল কালাত ইবনে সালামা। 1375 থেকে 1379 খ্রিস্টাব্দ পর্যন্ত 4 বছরে আল মুকাদ্দিমা রচনা সম্পন্ন করেন তিনি। আল মুকাদ্দিমা প্রকৃত প্রস্তাবে ইবনে খালদুনের ইতিহাস দর্শন। মোট 6টি অধ্যায় বা ভাগে বিভক্ত ছিল গ্রন্থটি। প্রথম অধ্যায়ে গ্রন্থকার সমাজবিজ্ঞান সম্পর্কে সারগর্ভ বক্তব্য উপস্থাপন করেছেন। দ্বিতীয় অধ্যায়ে উপস্থাপন করেছেন বিভিন্ন জাতি ও গোত্রের পরিচয় এবং একই সাথে বিভিন্ন শ্রেণী ও সমাজের বিকাশ সম্পর্কিত বিষয়াবলী। এই অধ্যায়কে 4টি অংশে বিভক্ত করা হয়েছে। এখানে 14 শতক পর্যন্ত ইসলাম পূর্ব যুগের আরব জাতি, ব্যাবিলনীয়, উত্তর আরবের নাবাতীয়, কপটিক, বনি ইসরায়েলি, খ্রিস্টান, পার্সিয়ান, তুর্কি, গ্রিক, রোমান, গথ, ফ্রাঙ্ক ইত্যাদি জাতির বিবরণ লিপিবদ্ধ করা হয়েছে। এরপর ইসলামের আবির্ভাব, উমাইয়া, আব্বাসীয় এবং অন্যান্য রাজবংশের ইতিহাস এসেছে। তৃতীয় ভাগে ইবনে খালদুন প্রধানত রাজনৈতিক ইতিহাসের দিকে দৃষ্টিপাত করেছেন। এখানে রাষ্ট্রের উত্থান, বিকাশ এবং রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে তথ্য ও ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে। এই অধ্যায়ের ষষ্ঠ ও সপ্তম অংশে বর্বরদের ইতিহাস আলোচিত হয়েছে। সমাজের ইতিহাস গুরুত্ব পেয়েছে আল মুকাদ্দিমার চতুর্থ অধ্যায়ে। এখানে সমাজ ও নাগরিক জীবনের নানা দিক বিশ্লেষণ করেছেন তিনি। অর্থনৈতিক ইতিহাস আলোচিত হয়েছে পঞ্চম অধ্যায়ে। রাষ্ট্রের সার্বিক অবস্থা এবং মানুষের অর্থনৈতিক নানা বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যায় এই অধ্যায়ে। শেষ অধ্যায়ে ইবনে খালদুন বিস্তারিতভাবে শিক্ষা সংক্রান্ত বিষয়ের উপর আলোকপাত করেছেন। প্রকৃতপক্ষে আল মুকাদ্দিমার ভেতর থেকেই ইবনে খালদুনের দার্শনিক সত্তার পরিচয় পাওয়া যায়। তার ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ছিল অনন্য। তিনি নতুন ধারণা প্রদানের আগে তখনকার পৃথিবীতে সাধারণভাবে ইতিহাস লেখার যে প্রবণতা প্রচলিত ছিল তাকে রাজনৈতিক ইতিহাস বলাই শ্রেয়। এ ধারার ইতিহাসে রাজা বা শাসক ইতিহাসের নায়ক হিসেবে উপস্থিত হন। তার কৃতিত্ব, অবদান ও কার্যাবলী হয়ে ওঠে ইতিহাসের মূল উপজীব্য। এর বাইরে সাধারণ মানুষের জীবন ইতিহাস তথা তাদের সাংস্কৃতিক ইতিহাস অনেকটাই অলিখিত থেকে যায়। এই ধারা পাল্টে নতুন বৈশিষ্ট্য নিয়ে আসেন ইবনে খালদুন। তিনি সামাজিক ইতিহাসকে প্রাধান্য দিয়ে আল মুকাদ্দিমা রচনা শুরু করেন। একই সাথে সমাজ বিবর্তনের ধারাবাহিকতাকে সুনিপুণভাবে স্থান দেন তার ইতিহাস আলোচনায়। তৎকালীন মানুষের জীবন, গোত্র সমাজের অর্থনৈতিক ও সাংস্কৃতিক বাস্তবতার নানা খুঁটিনাটি বিষয় ইবনে খালদুনের রচনায় উপস্থিত ছিল। তার বিচক্ষণতা ও বিজ্ঞানমনস্ক ভঙ্গিতে গোত্রসমূহের নানা অন্তর্দ্বন্দ্ব, সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের নানা দিকের পাশাপাশি সমাজে প্রচলিত নানা আচার অনুষ্ঠান ও প্রথাগুলো তুলে ধরেন। তবে ইবনে খালদুনের লেখা ইতিহাসে রাজনৈতিক ঘটনাবলীর পাশাপাশি ভৌগোলিক অবস্থা এবং পারিপার্শ্বিকতার প্রভাবও স্থান পেয়েছে।
তিনি আল মুকাদ্দিমা লিখতে গিয়ে ইতিহাস রচনার মৌলিক কিছু দিক অস্বীকার করেননি। বিশেষ করে সামাজিক ইতিহাস অনুধাবন করতে গেলে সমকালীন ভৌগোলিক অবস্থা ও পারিপার্শ্বিকতা বিচার করা জরুরি। এই দৃষ্টিতেই আল মুকাদ্দিমায় সেই সময়ের ভৌগোলিক পরিচয় তিনি বেশ দক্ষতার সাথে তুলে ধরেছেন। পৃথিবীর নানা অঞ্চলের সভ্যতার উত্থান ও বিকাশ সম্পর্কিত ইতিহাসের নানা দিক উপস্থাপন করে ইবনে খালদুন তার রচনার যুক্তি উপস্থাপন করেছেন। সভ্যতার ইতিহাস বিশ্লেষণে দেখা যায়, পৃথিবীর নানা অঞ্চলের প্রাকৃতিক অবস্থান ভিন্ন ভিন্নভাবে সেই সভ্যতাকে প্রভাবিত করে। আল মুকাদ্দিমাতেও ইবনে খালদুন বিশ্ব সভ্যতার বৈচিত্র্য স্পষ্ট করার জন্য পৃথিবীর অঞ্চলগুলোকে কয়েকটি ভাগে বিভক্ত করেছেন। অঞ্চলভেদে মানুষের বসবাস ও সৃষ্টিশীলতাকে তিনি আলাদাভাবে শনাক্ত করেছেন তার এই বইয়ে। একজন অভিজ্ঞ ভূগোলবিদের মতো ইবনে খালদুন দেখিয়েছেন যে বিষুবরেখার উত্তর ও দক্ষিণ দিকে অধিক সংখ্যক মানুষ বাস করে। আবহাওয়া বিশ্লেষণ করে তিনি দেখিয়েছেন জীবনযাত্রা কঠিন বলে চরম ভাবাপন্ন উষ্ণ বা শীতল অঞ্চলে মানুষের বসবাসের ঘনত্ব অত্যন্ত কম। সহজ বসবাসযোগ্য ভূমি হিসেবে তার মতে নাতিশীতোষ্ণ অঞ্চলে মানুষ বেশি বসবাস করে এবং আবহাওয়াগত কারণেই এসব অঞ্চলে মানুষ মেধাবী, সৃষ্টিশীল ও সংস্কৃতি সম্পন্ন হয়। উদাহরণ হিসেবে তিনি গ্রিস এবং রোমের উন্নত সভ্যতাকে উপস্থাপন করেছেন। তার মতে মানুষের চিন্তাভাবনা, চারিত্রিক ভিন্নতা, সাংস্কৃতিক আচরণে প্রাকৃতিক পরিবেশের প্রভাব প্রতিফলিত হয়। ইবনে খালদুন বিশ্লেষণ করে দেখিয়েছেন যে মানুষের খাদ্যাভ্যাসে তাদের বসতিস্থলের প্রাকৃতিক অবস্থার প্রভাব কিভাবে পড়তে পারে। তিনি বিশ্লেষণ করে বুঝিয়েছেন খাদ্য শুধু মানুষের ক্ষুধাই মেটায় না, দেহ এবং চরিত্রের উপরও প্রভাব বিস্তার করে। এমনকি একটি দেশের মানুষের রাজনৈতিক চেতনা, বিদ্রোহী মনোভাব ও শান্ত থাকার প্রবৃত্তিও অনেকাংশে খাবারের সাথে সম্পর্কিত। তিনি মনে করেন নাতিশীতোষ্ণ অঞ্চলে খাদ্যের প্রাচুর্য থাকে, বৈচিত্র্যপূর্ণ খাদ্যও পাওয়া যায় এই অঞ্চলে। আল মুকাদ্দিমায় এই সংক্রান্ত ব্যাখ্যা রয়েছে। এখানে বলা হয়েছে নাতিশীতোষ্ণ অঞ্চলে প্রচুর কৃষিজ শস্য, ফলমূল, মাছ ও মশলা উৎপন্ন হয়, তাই এই অঞ্চলের মানুষের খাদ্যে বৈচিত্র্য রয়েছে। অন্যদিকে মরু অঞ্চলের মানুষের নির্ভর করতে হয় দুধ ও মাংসের উপর। ইবনে খালদুন পাহাড়ি বা মরুভূমির মানুষের বৈচিত্র্যপূর্ণ খাদ্য গ্রহণ না করতে পারাকে প্রশংসার দৃষ্টিতে দেখেছেন। তার মতে পরিমিত খাবার গ্রহণ করায় এসব অঞ্চলের মানুষ দৈহিক দিক থেকে সুস্থ ও সুঠাম থাকে, ফলে ধর্মচর্চায় তারা বেশি আগ্রহী হয়। নগরায়নের ধারণা নিয়ে গর্ডন চাইল্ডের অনেক আগে ইবনে খালদুন আল মুকাদ্দিমায় বর্ণনা দিয়েছেন। তিনিও নগরায়নের সাথে উৎপাদন ব্যবস্থাকে যুক্ত করেছেন। তিনি মনে করেন অধিক উৎপাদনের মাধ্যমে এক অঞ্চলের মানুষ নিজেদের চাহিদা মিটিয়েও অন্য অঞ্চলের মানুষের প্রয়োজন মেটাতে পারে। এভাবে পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটি বিশ্ব সমাজের সৃষ্টি হয়।
উৎপাদন ব্যবস্থার গতিশীলতার মধ্য দিয়ে জীবনযাত্রায় যে জটিলতা দেখা দেয় তার পরিণতিতেই গ্রামীণ কাঠামো ভেঙে শুরু হয় নগরায়নের যাত্রা। ইবনে খালদুনের মতে নাগরিক জীবন ব্যবস্থা জটিল, এখানে ভালো মন্দ উভয় ধরনের মানুষের বসতি থাকে। সুশৃঙ্খলভাবে সমাজ পরিচালনার জন্য তাই মানুষকে নানা ধরনের আইন প্রণয়ন করতে হয়, গড়ে তুলতে হয় বিচার ব্যবস্থা। ইবনে খালদুন সভ্যতা বিকাশে জনসংখ্যার ভূমিকাকে গুরুত্ব দিয়েছেন অনেক। তিনি আল মুকাদ্দিমায় বলতে চেয়েছেন, অধিক জনসংখ্যার শক্তিতে এক পর্যায়ে সভ্যতা গড়ে ওঠে। কোনো অঞ্চলে যখন জনসংখ্যা বৃদ্ধি পায় তখন নানা গুণাবলীর মানুষের উপস্থিতি ঘটে সেখানে। তাদের মধ্যে সৃষ্টিশীল মানুষেরা সাংস্কৃতিক ক্ষেত্রে নানা ভূমিকা রাখতে থাকে। সমাজ জীবন অপেক্ষাকৃত আধুনিক হয়। জনশক্তি বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের গতি সঞ্চারিত করে। এর পথ ধরেই বিকাশ ঘটে সভ্যতার। অধিক জনসংখ্যার কারণে দ্রব্য সামগ্রীর চাহিদা বৃদ্ধি পায়। এই চাহিদা পূরণের চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে মানুষ শ্রম ও মেধা প্রয়োগ করতে থাকে। এভাবেই সৃষ্টিশীলতার বিকাশের সাথে নগরেরও সম্প্রসারণ ঘটে। গোত্রগুলোর মধ্যকার সংহতির প্রসঙ্গ সামনে রেখে তিনি বিভিন্ন উপজাতি গোষ্ঠী, গোত্র ও জাতির মধ্যে পারস্পরিক সংহতি বিদ্যমান থাকার উপর গুরুত্ব দিয়েছেন। তার হিসেবে মানব সংগঠন বিভিন্ন আকারের হয়ে থাকে। কোনো গোত্রভুক্ত মানুষের মধ্যে বংশগত ঐক্য থাকলে সেখানে সামাজিক সংহতি দৃঢ় হয়। এর বাইরেও গোত্রসমূহের মধ্যে সংহতি সৃষ্টির আরও উপায় আছে। এসবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধর্মীয়, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এক ধরনের ঐক্য গড়ে তোলা। এছাড়াও রাজনৈতিক ক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি না হলে গোত্রসমূহের মধ্যে সংহতি গড়ে তোলা সহজ হয়। গোত্রসমূহের মধ্যে রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে হলে সংহতিকে দৃঢ় করতে হবে বলে নিজের মতামত ব্যক্ত করেছেন ইবনে খালদুন। এ ধরনের সংহতিকে আল মুকাদ্দিমায় আসাবিয়াহ বলা হয়েছে। তিনি মনে করেন আসাবিয়াহ সম্পন্ন গোত্রের রাজক্ষমতা দীর্ঘদিন টিকে থাকে। ইবনে খালদুনের ইতিহাস দর্শন তাকে অমর করে রেখেছে। ইতিহাস সম্পর্কে তার চিন্তাধারা অনেকটাই ইসলাম ধর্মীয় দর্শনকে ঘিরে আবর্তিত হয়েছে। তিনি ইতিহাস রচনার ক্ষেত্রে বাস্তব প্রমাণ ও মানুষের চিন্তাধারা গুরুত্বের সাথে বিবেচনা করেছেন। এক্ষেত্রে ঘটনার যথাযথ বর্ণনা এবং ঘটনার অন্তর্নিহিত কারণ বোঝার চেষ্টা করেছেন তিনি। এই বিষয়গুলো বিশ্লেষণ করে ইতিহাস রচনা করাই ইবনে খালদুনের ইতিহাস অনেক বেশি গ্রহণযোগ্য, মানসম্মত এবং সময় উপযোগী হয়ে উঠেছে। ইতিহাসের কোনো সার্বভৌম শক্তির উত্থান, জাগরণ ও পতনের পেছনে ইবনে খালদুনের চক্রাকার প্রক্রিয়ার ধারণা নিঃসন্দেহে ইতিহাসে গুরুত্বপূর্ণ সংযোজন। 1406 সালে মিশরের কায়রোতে ইন্তেকালের আগে তিনি কার্যকারণ নির্ভর ইতিহাস চর্চার পথিকৃৎ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে গিয়েছেন। 18 শতকের দিকে আলোচনায় আসলেও ইবনে খালদুন গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন 19 শতকে। তখন মুকাদ্দিমা ফরাসি এবং ইংরেজি ভাষায় অনুদিত হয়। তখন থেকেই তিনি পশ্চিমে বিস্তর প্রশংসা অর্জন করেন। ইতিহাস, অর্থনীতি, সমাজ এবং ধর্ম নিয়ে তার বক্তব্যগুলো গুরুত্ব দিয়ে পাঠ করতে থাকে সবাই।
অনেক গবেষক ধারণা করেন ইংরেজ ইতিহাস গবেষক আর্নল্ড টয়েনবি তার প্রখ্যাত the challenge and response theory প্রদান করেছেন ইবনে খালদুনের এই মুকাদ্দিমা থেকে অনুপ্রাণিত হয়ে। টয়েনবির সভ্যতা বিকাশের তত্ত্বে যে চ্যালেঞ্জ এবং রেসপন্সের চাক্রিক আবর্তনের কথা হয়েছে, হিউ ট্রেভর রপার তার সমালোচনা করলেও ইবনে খালদুনের গুরুত্ব অস্বীকার করেননি। পরে ইতিহাসবিদ মার্শাল হজসন 3 খণ্ডে the venture of Islam, conscience and history in a world civilization লেখার সময় ইসলামের হিস্ট্রিওগ্রাফির ভিত্তি হিসেবে তুলে ধরেছেন আল মুকাদ্দিমাকে। দার্শনিক আর্নস্ট গেলনার ইবনে খালদুনকে ম্যাক্স ওয়েবারের পূর্বসূরি হিসেবে দেখেন। আর্থার লাফের মনে করেন ইবনে খালদুনই প্রথম বলেছেন কর বাড়ালে রাজস্ব আয়ে পতন ঘটাতে পারে। ইতালির দার্শনিক জ্যামবাতিস্তা ভিকো কিংবা ফরাসি দার্শনিক মন্টেস্কুকে ইতিহাস দর্শনের প্রতিষ্ঠাতা হিসেবেই দাবি করা হলেও তাদের থেকে ঢের এগিয়েছিলেন দার্শনিক এবং ইতিহাসবিদ ইবনে খালদুন। কারণ ইতিহাস রচনার ক্ষেত্রে তার ভিত্তি ছিল সমালোচনামূলক পর্যবেক্ষণ, তুলনামূলক আলোচনা এবং নিরীক্ষা। ডিয়ার ভিউয়ার্স, এতদিন পরে এসেও ইবনে খালদুনের দার্শনিক কাঠামো প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ হয়ে আছে শুধুমাত্র তার চিন্তার মৌলিকতার কারণে। তিনি দেখিয়েছেন বোধ শক্তি ও মেধার একটা সীমানা আছে যা কেউ অতিক্রম করতে পারে না। এখানেই তিনি স্রষ্টার অস্তিত্ব আর মানুষের নাগালের বাইরের বিষয়গুলো সম্পর্কে মন্তব্যের সীমাবদ্ধতা থাকার কথা দাবি করেছেন। তিনি বিশ্বাস করতেন মানুষ যতই সক্ষম হোক না কেন কিছু বিষয় সম্পর্কে জানতে এবং প্রমাণ করতে তার অক্ষমতা থাকবেই। তাই তাত্ত্বিক ধারণায় প্রাপ্ত যা কিছু বস্তুগত, একমাত্র সেটির উপস্থিতি বাস্তবতা নয়, সেখানে নিরাবয়ব অনেক কিছু থাকে যা সমান গুরুত্বপূর্ণ। ইবনে খালদুন ঠিক এজন্যই অধিবিদ্যাকে একপাশে রেখেও সমাজবিজ্ঞান এবং ইতিহাসের দর্শনকে খুলে দিয়েছেন নতুন একটি জানালা, যে জানালায় উকি দিলে একজন ইতিহাস গবেষকের সামনে ফুটে ওঠে ঝকঝকে নীলাকাশের বিশালতা। সবাইকে ইবনে খালদুনের আল মুকাদ্দিমা পড়ার আমন্ত্রণ জানিয়ে আজকের ইতিহাসের গল্পের ইতি টানছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে ইতিহাসের গল্পের সাথেই থাকবেন। ধন্যবাদ।